আচ্ছা, প্রথমে আমরা এই গাড়িটা থেকে শুরু করি। এটা কি গাড়ি ভাই?
এটা nissan bluebird, দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, গাড়ির কন্ডিশন কি অবস্থায় আছে ভাই?
এই গাড়ির কন্ডিশন ফুল ওকে আছে ভাই।
দাম কেমন যাচ্ছেন গাড়িটার ভাই? আচ্ছা, আসসালামু আলাইকুম, জাহিদ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
এটা দুই লক্ষ বিশ হাজার টাকা।
আজকে আপনাদেরকে তিনটা গাড়ি দেখাবো। যারা বিশেষ করে কম দামে গাড়ি খুঁজছেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। গাড়িগুলো কত টাকায় বিক্রি হবে, গাড়ির কন্ডিশন কি অবস্থা, কাগজের কি অবস্থা, সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ভাই সামনে আসেন।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এই তিনটা গাড়ি তো আপনার।
জি, তিনটা গাড়ি আমার।
ভাই আপনার পরিচয়টা প্রথমে দেন।
আমার পরিচয়, আমার দোকানের নাম রিফাত মোটর রিপেয়ারিং ওয়ার্কশপ, আমার নাম মোহাম্মদ আবুল কালাম। আসার ঠিকানা হলো চুয়াডাঙ্গা বাস টার্মিনাল। রেল স্টেশনে যদি ট্রেনে আসে কোনো ভাইরা, ট্রেনের থেকে এক কিলো আসলে আমার দোকান। ট্রেনে রেল স্টেশনে এসে আমার ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা এই গাড়িটা থেকে শুরু করি। এটা কি গাড়ি ভাই?
এটা nissan bluebird, দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, গাড়ির কন্ডিশন কি অবস্থায় আছে ভাই?
এই গাড়ির কন্ডিশন ফুল ওকে আছে ভাই।
আচ্ছা
এই গাড়ির এসি এসি ওকে আছে, এলপিজি গ্যাস করা, তেল গ্যাস দুটোই রানিং।
আচ্ছা গাড়িটা আমি একটু দেখাই। এটা হচ্ছে সামনের চাকার কন্ডিশন। ভাই ভিতর কন্ডিশনটা আমাকে একটু দেখান।
ভিতর কন্ডিশন একবারে একবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, এই হচ্ছে ভিতরের কন্ডিশন
সিটগুলো খুব ভিআইপি আছে, একবারে সুন্দর।
এবং এটা হচ্ছে পিসের চাকা। এবং যদি পিছন থেকে একটু দেখাই ভাই, পিসের বনারটা একটু খুলে আমাদেরকে দেখান।
এই যে ভাই এলপিজি গ্যাসের এই সিক্সটি সিলিন্ডার আছে।
আচ্ছা, গ্যাসে মাইলেজ কীরকম পাওয়া যাবে ভাই গাড়িতে?
গাড়ির পিছনেও অনেক জায়গা, ভিতরেও অনেক জায়গা আছে। জি, এগুলো দশ কিলো যাবে, পনেরোশো সিসি ইঞ্জিন।
মাইলেজ কীরকম দেয় এগুলাতে? দশ কিলোমিটার। আচ্ছা, এবং যদি আপনাদেরকে বাম পাশ থেকে দেখাই, বাম পাশ থেকে সম্পূর্ণ গাড়িটা দেখতে অবস্থা আছে। এবং যদি চাকাগুলা দেখেন, তো হচ্ছে বাম পাশের পিসের চাকা, এবং যদি বাম পাশের সামনের চাকা দেখেন, তো হচ্ছে বাম পাশের সামনের চাকা। গাড়িতে বর্তমানে ভাই কোনো কাজ আছে নাকি?
না, গাড়ি কোনো কাজ নাই ভাই, রানিং গাড়ি।
যে অবস্থা আছে নিয়ে ব্যবহার করতে পারবে।
জি, নিয়ে চালাতে পারবে। আমরা আসলে গাড়ির ভাই কোনো কাজ রাখি নাই, আমি নিজে মিস্ত্রি, এটা আমার ওয়ার্কশপ।
আচ্ছা
গাড়ি কোনো কাজ থাকলে সে কাজগুলো আমরা রেডি করে রাখি।
আচ্ছা, ইঞ্জিনটা আমাদেরকে ভাই একটু দেখান।
ওখানে তোলেন।
ভাই ইঞ্জিনের কি কন্ডিশন আছে?
ইঞ্জিন একবারে ফ্রেশ কন্ডিশন কন্ডিশন আছে ভাই, পানি মোবিল কিছু খাই না,
আচ্ছা আচ্ছা, এই একটু সাউন্ড সাউন্ড আমাদেরকে একটু শোনান।
ওখানে অরিজিনাল ইঞ্জিন আছে। স্টার্ট দেন।
গাড়ির ইঞ্জিনের সাউন্ড খুব সুন্দর, গাড়ি বনাট লাগাই দিলে ইঞ্জিন স্টার্ট আছে বোঝা যায় না।
ভাই গাড়ি তো দেখলাম, কাগজের বিষয় বলেন ভাই।
গাড়ি কাগজপাতি আপডেট আছে ভাই, ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত কাগজ।
ছাব্বিশ সাতাশ পর্যন্ত আপডেট।
জি,
আচ্ছা, কেউ যদি ভাই মালিকানা করতে চায়, মালিকানা।
মালিকানা পরিবর্তন করে দেওয়া যাবে আর কি।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন গাড়িটার ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, কাস্টমার এসে দাম করতে পারবে।
জি জি।
ঠিক আছে। এই পাশের এটা কি গাড়ি?
এটা আছে toyota hundred.
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থায় আছে ভাই?
এটার কন্ডিশন একবারে ফ্রেশ আছে ভাই, গাড়ি কোথাও মাইন নেই, খোলা কাটা নেই।
আচ্ছা
এটা হচ্ছে হোয়াইট পাল কালার, গাড়ি এসি কমপ্লিট আছে, এলপিজি গ্যাস, তেল গ্যাস দুটো রানিং।
আচ্ছা, আমি একটু গাড়িটা দেখাই, এবং যদি আপনারা একটু পিছন থেকে দেখেন, এ হচ্ছে পিছের কন্ডিশন, এবং যদি বাম পাশ থেকে দেখেন, এই হচ্ছে বাম পাশের কন্ডিশন। ভাই ইঞ্জিনের বনারটা ওঠান ভাই, এটার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা?
এই গাড়ির ইঞ্জিন কন্ডিশন একবারে ফ্রেশ ভাই, পানি মোবিল কিছু খায় না।
আচ্ছা, স্টার্ট করেন, একটু সাউন্ড শুনি।
স্টার্ট দেন, হ্যাঁ গ্যাস সাইড দেন। গাড়ি এসি খুব সুন্দর আছে ভাই, একবারে নতুন গাড়ির মতো ঠান্ডা হয়। ইঞ্জিনে কোনো কাজ নেই, গাড়ির যা গাড়ি আমার কাছে যে গাড়ি নিক না কেন গাড়ির সমস্ত কাজ কাম করে রাখি আমি।
আচ্ছা ভাই, এটার কাগজপাতি কি অবস্থায় আছে?
এটা কাগজপাতি রানিং ফেল আছে ভাই, পঁচিশ সাল পর্যন্ত আপডেট ছিল,
আচ্ছা, চাইলে তো আপডেট করা যাবে।
আপডেট করা যাবে।
দাম কেমন চাচ্ছেন গাড়িটার ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, দাম দর করা যাবে তো?
আসুক কাস্টমার ভাইরা, কিছু দাম দর করার সুযোগ আছে।
ঠিক আছে ভাই, পাশে এটা কি গাড়ি?
এটা হচ্ছে ডাবল ই নাইনটি গাড়ি, ম্যানুয়াল গিয়ার, এটা অল অপশন ম্যানুয়াল। যে সমস্ত ভাইরা ট্রেনিং করার জন্য গাড়ি নেবে তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা
এটা পেপারস কিন্তু আপডেট আছে, এটা পেপারস হলো ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত।
আচ্ছা, গাড়িটা এখন রানিং অবস্থায় আছে ভাই।
এই গাড়ি একবারে রানিং আছে, এলপিজি গ্যাস করা, তেল গাড়ি দুটোই রানিং।
ঠিক আছে, আমি গাড়িটা দেখাই।
এই গাড়ির ইঞ্জিনটা রিকন্ডিশন তোলা ছিল।
আচ্ছা, এবং এ হচ্ছে ভিতরের কন্ডিশন, এবং পিছন থেকে দেখাই। যারা বিশেষ করে কম দামে, মানে একেবারে কম দামে গাড়ি খুঁজছেন, চাইলে গাড়িটা নিতে পারেন,
কম টাকায় কাগজপাতি আপডেট গাড়ি, মোটর সাইকেল আছে কম দামে কাগজপাতি আপডেট গাড়ি।
মানে মোটর সাইকেলের চেয়েও কম দামে। আচ্ছা, এ হচ্ছে বাম পাশের কন্ডিশন,
দেন স্টার্ট দেন, হুম, অ্যাক্সেলেটর দেওয়ার দরকার নেই।
ভাই ইঞ্জিনের কি অবস্থা আমাকে একটু বলেন।
এই গাড়ির ইঞ্জিন রিকন্ডিশন লাগানো ভাই, এগুলাতে ইঞ্জিন থাকে না, এটা ইঞ্জিন থাকে হলো টু I engine, টু ইঞ্জিন থাকে, এটা তো ফোর ইঞ্জিন লাগানো হয়েছে পরে, রিকন্ডিশন ফোর ইঞ্জিন লাগানো।
আচ্ছা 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 আচ্ছা, এখন যে অবস্থায় আছে নিয়ে যেয়ে তো ব্যবহার করতে পারবে ভাই।
নিজে চালাবে গাড়ি, গাড়ি কোনো কাজ নাই, ইঞ্জিন গিয়ার রিকন্ডিশন লাগানো, এলপিজি গ্যাস করা নতুন, নতুন এলপিজি গ্যাস সেট আপ করা, এই ব্যাটারিটাও নতুন আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ব্যাটারিও নতুন, ঠিক আছে।
হুম
ভাই গাড়ির কাগজ তো ছাব্বিশ সাতাশ পর্যন্ত আপডেট।
জি, এটা ছাব্বিশ সাতাশ পর্যন্ত আপডেট আছে।
ভাই এই গাড়ি কি মালিকানা হবে?
এই গাড়ি মালিকানা হবে, এই গাড়ি ফার্স্ট পার্টির কাছ থেকে গাড়ি নিয়ে আমার, এই গাড়ি নতুন যারা নিয়েছিল তাদের কাছ থেকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, দাম কেমন চাচ্ছেন ভাই গাড়িটার?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাই, এই গাড়িটার দাম মানে যেটা বেচবো সেটাই আমি চাচ্ছি, এটা দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ।
আচ্ছা কি বলেন, দুই লাখ বিশ, কাগজ আপডেট,
আচ্ছা, তারপরও ভাড়া যদি আসে তাদের আমি কিছু কথা বলবো।
তারপরও কথা বলা যাবে। ঠিক আছে ভাই, এখানে আসার ঠিকানাটা আরেকবার একটু বলেন ভাই।
এখানে আসার ঠিকানা চুয়াডাঙ্গা সদর বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা সদরে আসলেই হবে, বাস টার্মিনালেই আমার ওয়ার্কশপ।
আচ্ছা।
যদি ট্রেনে আসে তাহলে হাফ কিলো স্টেশন থেকে হাফ কিলো আসলে পারে আমার ওয়ার্কশপ।